যারা তোমরা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে কিংবা তার পূর্বে তোমাদের স্কুলে তো টেস্ট পরীক্ষা রয়েছে এবং এখনও যে সময়টা রয়েছে তোমাদের জন্য সেকেন্ড ইউনিট টেস্টের পরীক্ষার প্রস্তুতি হিসাবে সমস্ত পরীক্ষাকে টার্গেট করে আজকে কিন্তু আমি তোমাদের জন্য মাধ্যমিক দু হাজার ছাব্বিশের যে ম্যাথ সাজেশন তা নিয়ে এলাম এবং তার সাথে সাথে এই কোশ্চেন সেটটা, যে কোশ্চেনগুলো আমি তোমাদেরকে বলবো, যে কষে দেখি থেকে, যে অনুশীলনী থেকে যেই কোশ্চেনগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো, সেই কোশ্চেনের বাইরে, সেই ম্যাথের বাইরে তোমাকে কিন্তু অন্য কোনো আর ম্যাথ প্র্যাকটিস করার প্রয়োজন হবে না। অর্থাৎ এই কোশ্চেন সেটটা যদি তোমরা করে নিতে পারো তাহলে তোমাদের জন্য কিন্তু সেকেন্ড unit test তো কভার হবেই, এর বাইরে কোনো কোশ্চেন আসছে না। অবশ্যই তোমরা টেস্ট পরীক্ষাতেও এই কয়েকটি অঙ্কের মধ্যে থেকে যেগুলো দাগ দিয়ে আমি স্টার দিয়ে বলে দিয়েছি কিংবা তোমাকে প্রয়োগ হিসাবে বলেছি, কষে দেখি হিসাবে, সেই ধরনের কোশ্চেনগুলো অবশ্যই তোমরা কিন্তু এখান থেকেই কমন পাচ্ছ বন্ধু। তো চলো একে একে আমি তোমাদের সামনে উপপাদ্য, সম্পাদ্য, উপপাদ্যের প্রয়োগ কিংবা অংশীদারি কারবার, গোলক, লম্ববৃত্তাকার শঙ্কু কিংবা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কিংবা ভেদ, অর্থাৎ যেগুলো থেকে তোমরা অঙ্কগুলো পাবে আর কি, থ্রি মার্কস, ফোর মার্কস কিংবা ফাইভ মার্কসের যে ম্যাথগুলো তোমরা পাবে, প্রত্যেকটা ধরনের যে লং টাইপের ম্যাথগুলো তা কিন্তু এখানে আমি তোমাদের সামনে শেয়ার করছি। আর এই অধ্যায়গুলো থেকে তোমরা কিন্তু অবশ্যই শর্ট কোশ্চেনগুলো, এমসিকিউ, সত্য মিথ্যা, ড্যাশ পূরণ সমস্ত কিছু প্র্যাকটিস করে যাও, এই অধ্যায়গুলো থেকে কিন্তু তোমরা অঙ্ক পাবে। তো চলো একে একে তোমাদের সামনে প্রত্যেকটা পার্ট আমি তোমাদের প্রথমে বুঝিয়ে দিই। এবং অবশ্যই তোমরা জানো যে দেড় ঘন্টার পরীক্ষা চল্লিশ মার্কসের পরীক্ষা হয় সেকেন্ড ইউনিট টেস্টের জন্য বিশেষ করে, তবে এটা কিন্তু ফাইনাল পরীক্ষাতে তার ক্রাইটেরিয়া চেঞ্জ হয়ে যায়। তো প্রথমে একটা একটা করে পার্ট দেখো, আমি তোমাদের সামনে বুঝিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের প্রয়োজনীয় সুবিধার্থে যে এই গণিত প্রকাশ যে দশম শ্রেণীর টেক্সট বুকটা রয়েছে তোমাদের স্কুলে, সেটাও কিন্তু তোমরা অবশ্যই সামনে খুলে নিয়ে দাগ নাম্বারগুলো দিয়ে দিতে পারো। সেই দাগগুলো দিলে আশা রাখছি ওর বাইরে কোনো কোশ্চেন আসছে না। দেখো প্রথমে যে উপপাদ্য, উপপাদ্য তোমরা অবশ্যই চল্লিশ, বিয়াল্লিশ আর আটচল্লিশ সেকেন্ড ইউনিট টেস্টের জন্য আমি বলবো তোমরা এই তিনটে উপপাদ্য যদি করতে পারো এর বাইরে কোনো আর উপপাদ্য করা দরকার হবে না। তার মধ্যে আমি অবশ্যই বলবো বিয়াল্লিশের উপপাদ্যটা আমি তোমাদের জন্য থ্রি স্টার দিয়েছি, অবশ্যই এটা করে নাও। এর বাইরে আর আশা রাখছি কোনো স্কুলে মোটামুটি উপপাদ্য আসা উচিত নয় বা আসবেই না। তাহলে বিয়াল্লিশের উপপাদ্যটা তোমরা যদি করে নিতে পারো, এই উপপাদ্যটা তোমরা কিন্তু প্রতিটা স্কুলে কমন পাচ্ছ। আর আটচল্লিশের উপপাদ্যটা যদি তোমরা করো মোটামুটি তার ব্যাকআপ হিসাবে আটচল্লিশ উপপাদ্যটাও তো আমি তোমাদের জন্য দুটো স্টার দিয়েছি, আশা রাখছি এই আটচল্লিশ উপপাদ্যটাও আসতে পারে। তবে চল্লিশ উপপাদ্যটা জাস্ট প্র্যাকটিস হিসাবে দেখতে পারো। অর্থাৎ তিনটে উপপাদ্য করে নাও, যারা ভালো মানের স্টুডেন্ট রয়েছে তারা অবশ্যই তিনটে উপপাদ্য করবে, একটা কমন পাবে যে কোনো স্কুলের পরীক্ষাতে। আর যারা মোটামুটি মাঝারি মানের স্টুডেন্ট রয়েছে তাদেরকে বলো তোমরা বিয়াল্লিশেরটাও প্র্যাকটিস করো, তার সাথে কিন্তু আটচল্লিশটাও দেখবে। আর যারা নিতান্তই কিছু পারো না তাদেরকে বলবো এই আপাতত বিয়াল্লিশের উপপাদ্যটা তোমরা কিন্তু হুবহু মুখস্থ করে নাও, এখন থেকে বারবার প্র্যাকটিস করে যেন মুখস্থর মতো করে প্র্যাকটিস করে নাও, দেখবে এর বাইরে কিন্তু আর উপপাদ্য আসছে না। তো চলো এবার সম্পাদ্য দেখো। সম্পাদ্যতে আমি তোমাদের বলবো এবছর কিন্তু তোমরা পরিবৃত্ত অঙ্কন একটা সম্পাদ্য পাচ্ছ, তো তাতেও তোমাদের ফাইভ মার্কস থাকে, এটা একশো ছিয়াত্তর পেজে পাবে। কি বললাম, একশো ছিয়াত্তর পেজে তোমরা পাবে। সে দেখি এগারো দশমিক একের যত সমস্ত গণিত রয়েছে তার মধ্যে আমি ইম্পর্টেন্ট দিয়েছি একেরটা আর চারেরটা এই দুইয়ের দাগের যে এই অঙ্কটা অবশ্যই তোমাকে করতে হবে, আর এদিকে পারলে তোমরা এইটা করবে। অর্থাৎ এই গোটা চারেক অঙ্ক তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করো। কি বললাম, তোমরা অবশ্যই এই ম্যাথটা ভালো করে প্র্যাকটিস করে যাবে, আর এদিকে এটা করবে, এটা করবে এবং এই এই অঙ্কটা করবে। অর্থাৎ এই কয়েকটি যদি সম্পাদে তোমরা অঙ্ক যদি ভালো করে প্র্যাকটিস করতে পারো, আশা রাখছি একটা তোমরা পরীক্ষাতে কমন পাবে। এবার উপপাদ্যের প্রয়োগ হিসাবে নয় পেজের প্রয়োগ পাঁচেরটা দেখবে, আর কষে দেখি পনেরো দশমিক একের তোমরা তিনের পাঁচের সাতের আটের নয়ের এই কটা অঙ্ক দেখবে। তার মধ্যে নয়ের অঙ্ক আর পাঁচের অঙ্কটা অবশ্যই স্টার দিয়েছি, বেশি ইম্পর্টেন্ট রয়েছে, তাই সেটা তোমাকে দেখতে হবে। আর দুশো এগারো পেজের প্রয়োগের আট এবং দুশো তেরো পেজের প্রয়োগ বারো, এগুলো মোটামুটি একটু দেখবে আর কি, এগুলো বেশি ইম্পর্টেন্ট নেই তবুও দেখবে। আর দুশো ষোলো পেজ থেকে তোমরা প্রয়োগ হিসাবে দেখবে চোদ্দো প্রয়োগটা দেখবে। আর দুশো উনিশ পেজে তোমরা কষে দেখি পনেরো দশমিক দুইয়ের আটের অঙ্কটা বেশি ইম্পর্টেন্ট, ওটা অবশ্যই তোমরা দেখবে। অর্থাৎ তোমাকে আমি পেজ নাম্বার এবং কষে দেখি কোথা থেকে আছে কোনো ঝামেলা তোমরা পড়বে না, জাস্ট টেক্সটবুকটা খুলে তোমরা অবশ্যই সেই পেজ নাম্বার এবং কষে দেখি বা প্রয়োগ কোথা থেকে আমি বলছি দাগ নাম্বারও দিয়ে দিচ্ছি, সেই দাগ নাম্বারগুলো তোমরা যদি প্র্যাকটিস করে নিতে পারো, এর বাইরে কিচ্ছু আর করা দরকার হবে না। অর্থাৎ আটেরটা তোমরা বেশি ইম্পর্টেন্ট রয়েছে সেটা করবে, দশেরটা একটু প্র্যাকটিস হিসাবে করবে। এরপরে বলে দিই দুশো আটত্রিশ পেজের অনুসিদ্ধান্ত যে এক রয়েছে সেটা অবশ্যই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাকে দেখতে হবে। কি বললাম, দুশো আটত্রিশ পেজের অনুসিদ্ধান্ত ওয়ানটা। আর দুশো একচল্লিশ পেজের প্রয়োগ ফাইভ আর সিক্স দেখতে হবে তোমাকে, তার মধ্যে ফাইভেরটা বেশি ইম্পর্টেন্ট। আর দুশো চুয়াল্লিশ পেজের কষে দেখি আঠারো দশমিক দুইয়ের চারের অঙ্ক, পাঁচের অঙ্ক আর আটের অঙ্ক দেখবে, তার মধ্যে পাঁচের অঙ্কটা স্টার দিয়েছি, ঠিক আছে। অর্থাৎ যেটা আমি তোমাদের সামনে স্টার হিসাবে তুলে ধরছি প্রত্যেকটা অঙ্ক দেখে নাও, সেগুলো কিন্তু অবশ্যই তোমাকে মুখস্থ করতে হচ্ছে। আর এই উপপাদের মধ্যে টু স্টারটা মোটামুটি ব্যাকআপ হিসেবে দিয়েছি, আর এটা যারা ভালো মানের স্টুডেন্ট তারা কিন্তু এই তিনটা করবে, অর্থাৎ চল্লিশ বিয়াল্লিশ আটচল্লিশ করবে। তো একটা একটা করে তোমাদের সামনে আমি কিন্তু স্টার মার্কসেই মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি আর কি। এরপরে দেখো দুশো বাহান্ন পেজের প্রয়োগ আঠেরোটা তোমাকে দেখতে হবে, মোটামুটি জাস্ট একটু প্র্যাকটিস হিসাবে দেখে যাও। আর দুশো তিপ্পান্ন পেজের কষে দেখি আঠারো দশমিক তিনের মোটামুটি সাতের অঙ্কটা বেশি ইম্পর্টেন্ট, তবে দশেরটাও একটু দেখতে হবে। আর দুশো ছাপান্ন পেজের প্রয়োগ বাইশ তেইশ চব্বিশ, অবশ্যই এটা চব্বিশের অঙ্কটা কিন্তু দুশো সাতান্ন পেজে রয়েছে, কি বললাম, বাইশ তেইশটা রয়েছে দুশো ছাপান্ন পেজে, কিন্তু চব্বিশেরটা রয়েছে দুশো সাতান্ন পেজে, তার মধ্যে তেইশেরটা বেশি ইম্পর্টেন্ট। অর্থাৎ এক্সট্রা উপপাদ্য একটা তোমাদেরকে করতে হবে, দুটো থাকবে পরীক্ষাতে, তার মধ্যে একটা করতে হবে, আর তিনটি নাম্বার থাকে। তাই আমি তোমাদেরকে এখন থেকে বলে দিচ্ছি বন্ধু, অবশ্যই তোমাদের সামনে কিন্তু অনেকটা সময় রয়েছে, তাই সেই কয়েকটি উপপাদ্যের প্রয়োগ তোমাকে অবশ্যই খাতায় প্র্যাকটিস করে নিতে হবে। দুশো উনষাট পেজের কষে দেখি আঠারো দশমিক চারের পাঁচের অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই একটাই অঙ্ক দিয়েছি, ওখান থেকে তোমরা ওটাই করবে, আশা রাখছি পেয়ে যাবে। এরপরে অংশীদারি কারবার, অংশীদারি কারবারে কত নাম্বার থাকে না ফাইভ মার্কস, আর এদিকে উপপাদ্যে কত থাকছে ফাইভ মার্কস, সম্পাদেও ফাইভ মার্কস, আর উপপাদ্যের প্রয়োগে থাকছে থ্রি মার্কস, অর্থাৎ এই করে তো তোমাদের তেরো মার্কস হয়ে গেল। এবার অংশীদারি কারবার যারা পারো অবশ্যই তোমাকে পারতে হবে, কারণ এই সেকেন্ড ইউনিট টেস্টের জন্য তোমাদের অংশীদারি কারবারই কেবলমাত্র পাটিগণিত হিসাবে রয়েছে, তাই তোমাকে তো অবশ্যই একটা অধ্যায় থেকে অঙ্ক পড়বেই, সেটা তো করতেই হবে। তাই এটা যেহেতু ফাইভ মার্কস রয়েছে তাই তোমাকে এখন থেকে অভ্যাস করে যাও। তবে যে অঙ্কগুলো বলে দিচ্ছি তার বাইরে কিন্তু কিছু করতে যেও না, এই অঙ্কগুলোর মধ্যে থেকে পাবে, হয়তো সংখ্যাটা পাল্টে দিয়ে পড়ে যেতে পারে। দেখো একশো নিরানব্বই পেজের প্রয়োগ ফাইভের অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দুশো পেজের মোটামুটি প্রয়োগ সেভেনটা খুবই ইম্পর্টেন্ট, দুশো দুই পেজের প্রয়োগ দশ আর এগারো, তার মধ্যে দশটা বেশি ইম্পর্টেন্ট রয়েছে তাই স্টার দিয়েছি। আর কষে দেখি চোদ্দো, মানে যেটা মূল আবার অনুশীলনী শুরু হয়েছে আর কি, যেটা কষে দেখি চোদ্দো, তার মধ্যে থেকে তোমরা তিন পাঁচ দশ এগারো বারো তেরো পনেরো এই কটা অঙ্ক করো, অর্থাৎ অঙ্ক সংখ্যা রয়েছে কিন্তু ষোলো সতেরোটার মতো, তার মধ্যে আমি তোমাকে হাতে গোনা ছ সাতটা দিয়েছি। পাঁচ নম্বর দাগের অঙ্কটা তোমাকে বেশি ইম্পর্টেন্ট করতে হবে, আর দশের অঙ্কটাও ইম্পর্টেন্ট রয়েছে, বারো অঙ্কটাও ইম্পর্টেন্ট রয়েছে। এরপরে গোলক অধ্যায়, গোলক অধ্যায় থেকে তোমরা একশো তিরাশি পেজের প্রয়োগ বারোটা অবশ্যই কমন পাচ্ছ। আর কষে দেখি বারোর ছয়ের অঙ্কটা বেশি ইম্পর্টেন্ট, সাতেরটা মোটামুটি দেখবে, আর একশো চুরাশি পেজের নয়ের অঙ্ক, বারোর অঙ্ক আর তেরো অঙ্ক, তার মধ্যে নয় বারোটা বেশি ইম্পর্টেন্ট। অর্থাৎ পরিমিতি অধ্যায় থেকে তোমাদের জন্য ছিল গোলক, আরেকটি অধ্যায় যে রয়েছে সেটা হচ্ছে লম্ববৃত্তাকার শঙ্কু। দুটো অধ্যায় থেকে মোটামুটি দুটো কোশ্চেন থাকবে, তার মধ্যে একটা উত্তর দিতে হবে, তাতে তোমাদের রয়েছে ফোর মার্কস। এবার লম্ববৃত্তাকার শঙ্কু থেকে দেখো দুশো চব্বিশ পেজের প্রয়োগ আটের অঙ্কটা বেশি বেশি ইম্পর্টেন্ট, দুশো ছাব্বিশ পেজের প্রয়োগ বারোটা দেখবে, চোদ্দোটা দেখবে, পনেরোটা দেখবে, তার মধ্যে পনেরোটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট রয়েছে। আর দুশো সাতাশ পেজ খুলবে, সেখানে কষে দেখি তোমরা ষোলো পাবে, অর্থাৎ মূল অঙ্ক পাবে আর কি, মূল অনুশীলনী যেটা সেটা পাবে। তার পাঁচের অঙ্কটা দেখবে, ছয়ের দেখবে, নয়ের দেখবে, দশের দেখবে, বারোর দেখবে, তার মধ্যে ছয় নয় দশ তিনটে অঙ্ক বেশি করে প্র্যাকটিস করো। এই টাইপের অঙ্ক একটা কিন্তু তোমাদের পরীক্ষাতে আসে, একটু হয়তো সংখ্যাকে পাল্টে দিয়ে মোটামুটি এই টাইপের অঙ্ক আসবেই আসবে, অবশ্যই কমন পাবে। এরপরে একচল বিশিষ্ট যে দ্বিঘাত সমীকরণ, এটা অনেকগুলো অধ্যায় থাকে, সম্ভবত পাঁচটি অধ্যায় রয়েছে। এই পাঁচটি অধ্যায়ের অনেকগুলো অঙ্ক তোমাকে প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু তুমি কমন পাবে। কি বললাম? একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে যে তোমাদের পাঁচটি অধ্যায় রয়েছে, এখানে এক দশমিক পাঁচ পাঁচটি অধ্যায় রয়েছে, এক দশমিক চার, এক দশমিক দুই রয়েছে, এক দশমিক তিন, এই যে অধ্যায়গুলো রয়েছে এই অধ্যায়গুলো মোটামুটি তোমাদের একচল বিশিষ্ট দ্বিঘাত যে সমীকরণ সেই অধ্যায় থেকে পাঁচটি যে অধ্যায় রয়েছে ছোট বড় করে সেই অধ্যায়গুলো কোন অঙ্কগুলো প্র্যাকটিস করবে তা বলে দিচ্ছি। দেখো কষে দেখি এক দশমিক একের কি করবে, পেজ নাম্বার ফোরের দুইয়ের তিনের অঙ্কটা করবে, দুইয়ের দাগে তিন অঙ্কটা করবে, চারের দাগে চারের অঙ্কটা করবে, পাঁচের দাগের একের অঙ্ক তিনের অঙ্কটা প্র্যাকটিস করবে, ছয়ের দাগের এক চার ছয় আট এই চারটে অঙ্ক প্র্যাকটিস করতে হবে। আর পেজ নাম্বার আটের প্রয়োগ দশ এবং এগারো করবে, পেজ নাম্বার নয়ের বারো তেরো দুটো অঙ্ক করবে, পেজ নাম্বার দশের প্রয়োগ পনেরোটা করবে, কষে দেখি এক দশমিক দুইয়ের করবে, দুইয়ের দাগের দুইয়েরটা, চারের দাগে সাতেরটা করবে, আটেরটা করবে এবং এগারোটা করবে, তেরোটা করবে আর ষোলোটা করবে। কি বললাম? তেরো ষোলোটা করবে, আঠেরোটা করবে এবং কুড়িটা করবে। এই কটা অঙ্ক করতে হবে। অর্থাৎ এই যে অধ্যায়টা রয়েছে তোমরা একটু দেখে নাও যে কোন কোন দাগের করতে হবে, তা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এই যে এখানে বলে দিয়েছি চারের দাগে কোন কোন অঙ্কটা করবে তা এখানে কিন্তু বলে দেওয়া আছে, তোমরা কিন্তু দেখে নেবে। এরপরে দেখো পেজ নাম্বার বারো প্রয়োগ উনিশটা দেখবে, কষে দেখি এক দশমিক তিন অর্থাৎ যেটা পেজ নাম্বার তেরো সেখানে তিন ছয় সাত দেখবে, তার মধ্যে ছয়ের অঙ্কটা বেশি ইম্পর্টেন্ট আর নয়টাও একটু দেখতে পারো। আর পেজ পনেরো থেকে তোমরা দশের অঙ্কটা করবে, পেজ সতেরো থেকে তোমরা প্রয়োগ তেইশেরটা করবে, পেজ কুড়ি থেকে তোমরা প্রয়োগ উনত্রিশেরটা করবে। পেজ বাইশ থেকে তোমরা কষে দেখি যেটা এক দশমিক চার রয়েছে সেটা দুইয়ের পাঁচের এবং নয়ের অঙ্কটা করবে। আর তিনের দাগে তোমরা দুই করবে, চার করবে, সাত করবে এবং নয়ের অঙ্কটা করবে। আর পেজ পঁচিশ থেকে যেটা করবে প্রয়োগ চৌত্রিশ আর পঁয়ত্রিশ করবে। আর পেজ সাতাশ থেকে প্রয়োগ আটত্রিশ এবং উনচল্লিশেরটা করবে। পেজ আঠাশ থেকে তোমরা প্রয়োগ একচল্লিশ আর বিয়াল্লিশেরটা করবে। পেজ উনত্রিশ থেকে তোমরা যেটা করবে, যেটা কষে দেখি এক দশমিক পাঁচ সেটা থেকে করবে দুইয়ের দাগে দুই চার এবং তিনের দাগে তিন চার, আর সলির দাগ যেটা হয় সেটা চারের দাগ, পাঁচের দাগ, আটের দাগের যেটা করবে দুই আর চার করবে, নয়ের দাগের তা অঙ্ক আমি স্টার দিয়েছি বেশি ইম্পর্টেন্ট সেটা করবে, আর এগারো দাগে করবে। অর্থাৎ এই অধ্যায় থেকে মোটামুটি তোমরা এই কয়েকটা অঙ্ক করে নাও, এর বাইরে আর কিচ্ছু অঙ্ক করার দরকার হবে না। এরপরে আসো ভেদ, যেটা মোটামুটি থ্রি মার্কস থাকে। অর্থাৎ এই এই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ এবং ভেদ এই দুটো মিলে কিন্তু একটা অঙ্ক থাকবে, দুটো থেকে দুটো অঙ্ক থাকবে, তার মধ্যে একটা অঙ্ক তোমাকে করতে হবে, থ্রি মার্কসের জন্য থাকে। অর্থাৎ আমরা লং কোশ্চেন কত পেলাম? পরিমিতি অধ্যায় থেকে লম্ববৃত্তাকার শঙ্কু নয়তো তোমরা গোলক, এখান থেকে তোমরা একটা ফোর মার্কসের পাবে। আর একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কিংবা ভেদের এই যে অধ্যায়টা রয়েছে এখান থেকে তোমরা একটা তিন নম্বর পাবে, অর্থাৎ চার তিন সাত হয়ে গেল। আর উপপাদ্যের যে প্রয়োগ সেখান থেকে পাবে একটা তিন নাম্বার, আর তার সাত তিন দশ নম্বর হয়ে গেল। অংশীদারি কারবার থেকে তা পাচ্ছ তোমরা একটা ফাইভ মার্কসের, তাহলে সাত তিন দশ পাঁচ পনেরো হয়ে গেল। আর উপপাদ্য সম্পাদ্য করে পাঁচ পাঁচ দশ নম্বর হয়ে গেল, পনেরো দশে পঁচিশ। অর্থাৎ তোমাদের এই যে সেকেন্ড ইউনিট টেস্টে চল্লিশ মার্কসের মধ্যে পঁচিশ মার্কস কিন্তু তোমরা লং টাইপের কোশ্চেন পাচ্ছ। অর্থাৎ এই পঁচিশ মার্কসের যে তোমাদের সাজেশন দেওয়া সম্ভব হয় সেই সাজেশনগুলো দিচ্ছি। আর এই অধ্যায়গুলো যে অধ্যায় থেকে তোমাদের পরীক্ষা আসবে সেকেন্ড ইউনিট টেস্টের জন্য, তোমরা এই অধ্যায়ের যতগুলো প্রয়োগে রয়েছে কিংবা কষে দেখিতে যতগুলো শর্ট কোশ্চেন টাইপের রয়েছে, এমসিকিউ হতে পারে কিংবা সত্য মিথ্যা হতে পারে কিংবা ড্যাশ পূরণ হতে পারে, সে ধরনের অঙ্কগুলো তোমাকে কিন্তু প্র্যাকটিস করতে হবে। টু মার্কসের জন্য কিংবা ওয়ান মার্কসের জন্য তোমরা কমন পাবে। ঠিক আছে বন্ধু, এরপরে দেখো ভেদ অধ্যায় থেকে যেটা পাবে তোমরা একশো নব্বই পেজের প্রয়োগ নয় আর দশ, তার মধ্যে নয়টা বেশি ইম্পর্টেন্ট। একশো একানব্বই পেজের প্রয়োগ তেরো পনেরো সতেরো, তার মধ্যে পনেরোটা বেশি ইম্পর্টেন্ট। একশো তিরানব্বই পেজের প্রয়োগ তোমরা উনিশ আর একুশেরটা করবে। আর একশো চুরানব্বই পেজের তোমরা যেটা করবে প্রয়োগ বাইশ আর তেইশ আর পঁচিশ, তার মধ্যে তেইশেরটা বেশি ইম্পর্টেন্ট। একশো ছিয়ানব্বই পেজ থেকে তোমরা করবে তিনের দাগের তিনের অঙ্কটা, চারের দাগেরও তিনের অঙ্কটা, পাঁচের দাগের দুই চার, তার মধ্যে তিন অঙ্কটা বেশি ইম্পর্টেন্ট রয়েছে, চারের দাগে যে তিন অঙ্কটা বেশি ইম্পর্টেন্ট, আর পাঁচের দাগে দুই আর চার করবে। এছাড়া ছয়ের দাগে তোমরা দুইয়েরটা করবে, দুইয়েরটা বেশি ইম্পর্টেন্ট, সাতের দাগেরও দুটো দুইয়েরটা করবে, আর নয়ের দাগ এগারোর দাগ অঙ্ক করবে তোমরা, তার মধ্যে এগারো দাগের অঙ্কটা মোটামুটি বেশি ইম্পর্টেন্ট। আর একশো সাতানব্বই পেজ থেকে তোমরা চোদ্দো আর পনেরো করবে। অর্থাৎ এই কয়েকটা অঙ্ক যদি তোমরা প্র্যাকটিস করে নিতে পারো, ভেদ থেকেও তোমরা যে কোনো পরীক্ষায় তোমরা কিন্তু কমন পাচ্ছ। তো বন্ধু মোটামুটি এই ছিল আজকে তোমাদের যে ম্যাথের মূল সাজেশান। এর বাইরে আর কোনো অঙ্ক করার দরকার হবে না। মূল ভিডিওটা একটু বড় হয়ে যাওয়ার ভয়ে কিন্তু আমি তোমাকে পেজ নাম্বার খুলে খুলে প্রত্যেকটা অঙ্ক দেখানোর মতো সময় আমি পাইনি, তাই হয়তো দেখাইনি, পরবর্তী কোনো ভিডিওতে দেখিয়ে দেবো। তবে তোমরা যেভাবে আমি দাগ নাম্বার দিয়েছি সেগুলোকে মোটামুটি তোমরা একটু ভিডিওটাকে দাঁড় করিয়ে দেখে নাও, বা আমি প্রয়োজনের সুবিধার্থে এই যে পেজটাকে আমি একটু পিডিএফ করে তোমাদেরকে ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, সেই ডেসক্রিপশান থেকে তোমরা ওটা ডাউনলোড করার পরে কোন দাগে কোন পেজের কোন অঙ্কটাকে তোমাকে দাগ দিয়ে এখন থেকে রেখে দিতে হবে এবং ওই ধরনের অঙ্কগুলো প্র্যাকটিস করবে। যারা ভালো মানের স্টুডেন্ট রয়েছে তাদেরকে বলবো প্রত্যেকটা অঙ্ক প্র্যাকটিস করে যেগুলো দিয়েছি, আর যারা মোটামুটি সাধারণ মানের স্টুডেন্ট তাদেরকে বলবো স্টার দেওয়া অঙ্কগুলো অবশ্যই তোমাকে কিন্তু প্র্যাকটিস করতে হবে, কারণ এগুলো অবশ্যই তোমাদের জন্য হাইটেকের কোশ্চেন, অবশ্যই তোমরা কমন পাচ্ছ। আর বাকি যে অন্য অধ্যায়গুলো রয়েছে সেগুলো আমি এই ভিডিওতে দিলাম না, কারণ আমি এটা সেকেন্ড ইউনিট টেস্টকে যেহেতু টার্গেট করে করেছি তাই অন্য অধ্যায় থেকে এখন এই ভিডিওতে দিলাম না, অন্য কোনো একটা ভিডিওতে অন্য অধ্যায়ের অঙ্কগুলো দেবো। টেস্ট পরীক্ষার পূর্বে তো তোমাদের জন্য নিয়ে আসবো ভিডিও, ফাইনাল পরীক্ষার আগেও নিয়ে আসবো, তখন কিন্তু তোমরা সেই ধরনের অঙ্কগুলো অবশ্যই করবে। তো চলো, বেস্ট অফ লাক, আজকে এইটুকু, আজকে আর বাড়াবো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। অবশ্যই আমাদের channel S R coaching centre তোমরা সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না। ধন্যবাদ।